আজকে আমরা আলোচনা করব কোরআনের একটি খুবই ছোট কিন্তু অসাধারণ গভীর একটি সূরা নিয়ে, সূরা আল-আসর।
ঠিক, ১০৩ নম্বর সূরা।
মাত্র তিনটি আয়াত, কিন্তু এর ভেতরের ভাবনা, এর গভীরতা কিন্তু বিশাল।
অনেক।
শোনা যায় ইমাম শাফিঈর মতো আলেমরাও মনে করতেন যে মানুষ যদি শুধু এই সূরাটা নিয়েই গভীরভাবে ভাবত, তাহলে সেটাই তাদের জন্য যথেষ্ট হতো।
হ্যাঁ,
এরকম একটা কথা প্রচলিত আছে।
আমাদের আজকের লক্ষ্য হল এর মূল বার্তাটা বোঝা, কেন একে বলা হয় যে এটা সার্বজনীন যে ক্ষতি তা থেকে বাঁচার একটা পথনির্দেশিকা। আমরা কিছু প্রাসঙ্গিক তাফসির, ব্যাখ্যা এসবের সাহায্য নেব।
অবশ্যই।
আচ্ছা, আসুন তো এটা একটু খুলে দেখি ব্যাপারটা কি। এর প্রেক্ষাপটটাও তো বেশ গুরুত্বপূর্ণ, তাই না?
হ্যাঁ, মক্কা ইসলামের একদম শুরুর দিকে, কঠিন সময়ে নাজিল হওয়া।
হ্যাঁ, একদম প্রাথমিক পর্যায়ে। তখনকার বিশ্বাসীদের জন্য এটা বিরাট একটা শক্তি জুগিয়েছিল।
আর সাহাবীদের সেই অভ্যাসের কথাটা খুব সুন্দর কিন্তু।
কোনটা বলুন তো?
ওই যে দুজন সাহাবী দেখা হলে যখন বিদায় নিতেন, তখন নাকি একজন আর একজনকে এই সূরাটা তেলাওয়াত করে শোনাতেন।
ও হ্যাঁ হ্যাঁ, এটা খুবই তাৎপর্যপূর্ণ একটা বিষয়, যেন একটা আধ্যাত্মিক অঙ্গীকার নবায়ন করা একে অপরের সাথে।
ঠিক। তো সূরাটা শুরু হচ্ছে একটা শপথ দিয়ে।
হ্যাঁ, ওয়াল আসর, সময় শপথ। এটা কিন্তু শুধু কথার কথা বা কাব্যিক ভঙ্গি নয়।
না না, একদমই না। এটা সময়ের যে কি ভীষণ গুরুত্ব সেদিকেই তো সরাসরি ইঙ্গিত করছে।
ঠিক। আর এখানে একটা মজার ব্যাপার আছে, আল আসর শব্দটার কিন্তু বেশ কয়েকটা অর্থ হতে পারে।
তাই নাকি? যেমন?
যেমন ধরুন পুরো সময়কাল, মানে যুগ বা মহাকাল। আবার দিনের শেষ ভাগটাও বোঝায়, মানে আসরের নামাজের সময়।
ও আচ্ছা।
অথবা একটা বিশেষ যুগ বা পরিস্থিতিও বোঝাতে পারে। কেউ কেউ বলেন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগকেও ইঙ্গিত করে। তবে সবচেয়ে প্রচলিত হল সময়।
সময়। ইমাম রাজির সেই উপমাটার কথা মনে পড়ছে।
বরফ বিক্রেতার উপমাটা, হ্যাঁ, দারুণ উপমা সেটা।
সময় যেন হাতে রাখা বরফ, তাই না? মানে পুঁজি যা ক্রমাগত গলে যাচ্ছে।
ঠিক, বুদ্ধিমানের মতো যদি ব্যবহার না করা যায় তাহলে পুরোটা লোকসান, পুঁজিটাই শেষ।
উফ, খুবই শক্তিশালী উপমা। আর ঠিক এর পরেই তো সেই প্রায় চমকে দেওয়ার মতো ঘোষণাটা, তাই না?
হ্যাঁ, ইন্নাল ইনসানা লাফি খুসর।
মানে নিশ্চয়ই পুরো মানবজাতি ক্ষতির মধ্যে ডুবে আছে। এটা তো প্রায় সার্বজনীন একটা রায় হয়ে গেল।
একদম, প্রায় সবাই। তবে এরপরই ব্যতিক্রমের কথা আসছে। কিন্তু এই খসরু বা ক্ষতি, এটা কিন্তু শুধু টাকা পয়সার লোকসান বা দুনিয়াবি ক্ষতি নয়।
না, বিষয়টা তার চেয়ে অনেক গভীর।
অনেক গভীর। এটা আসলে আধ্যাত্মিক, নৈতিক দেউলিয়াত্ব। দুনিয়া আর আখেরাত মানে পরকাল, দুই জীবনেরই একরকম সম্পূর্ণ ব্যর্থতা।
আর ব্যাকরণের দিক থেকেও একটা ব্যাপার আছে।
লাফি খুসরু মানে ক্ষতির মধ্যে আছে।
এটা বর্তমানকাল, একটা চলমান অবস্থা বোঝাচ্ছে।
ও, তার মানে ক্ষতিটা ভবিষ্যতে হবে তা নয়, বরং মানুষ যেন স্বাভাবিকভাবেই এই ক্ষতির অবস্থায় আছে।
হ্যাঁ, যেন এটাই মানুষের স্বাভাবিক পরিণতি, যদি না সে সচেতনভাবে নিজেকে রক্ষা করার পথটা ধরে। সময়ের ওই পুঁজিটা নষ্ট করার অনিবার্য ফলই হল এই ক্ষতি।
তাহলে এই যে সার্বজনীন ক্ষতি, এর থেকে বাঁচার উপায়টা কি? পরের আয়াতেই তো সেই ব্যতিক্রমের কথা বলা হচ্ছে।
ঠিক তাই, তৃতীয় আয়াতে চারটি অপরিহার্য গুণের কথা বলা হয়েছে। যারা এই চারটি গুণ ধারণ করবে তারা এই ক্ষতির বাইরে।
প্রথমটা হলো ঈমান, বিশ্বাস।
হ্যাঁ, ঈমান হলো একদম ভিত্তি। মানে আল্লাহ, তার রাসূল, কিতাবসমূহ, ফেরেশতা, তাকদীর, পরকাল, এগুলোর প্রতি একদম দৃঢ় আন্তরিক বিশ্বাস। এটাই মানুষকে সঠিক পথে চলার প্রথম প্রেরণাটা দেয়, জীবনের লক্ষ্যটা ঠিক করে দেয়।
আর ঈমানের পরেই আসছে আমলুস সালেহাত, মানে সৎকর্ম বা ভালো কাজ। এটা তো তাহলে ঈমানেরই বাস্তব প্রকাশ।
একদম, যা বিশ্বাস করি সে অনুযায়ী কাজ করা। সব ধরনের ভালো কাজ যা আল্লাহর নির্দেশিকা মেনে তার সন্তুষ্টির জন্য করা হয়, ছোট হোক বড় হোক।
এখানে কি কাজের পরিমাণটা কি মুহিম, নাকি ধারাবাহিকতা?
ধারাবাহিকতা খুবই গুরুত্বপূর্ণ। হাদিসেও তো আছে, আল্লাহর কাছে সেই আমলই সবচেয়ে প্রিয় যা নিয়মিত করা হয়, যদিও পরিমাণে কম হোক না কেন।
আচ্ছা।
এরপর তৃতীয় যে বিষয়টা, সেটা বেশ ইন্টারেস্টিং লাগে আমার কাছে, তাওয়াসাউ বিল হক, পরস্পরকে সত্যের উপদেশ দেওয়া।
হুম।
এটা তো আর শুধু নিজের ব্যক্তিগত ঈমান আমলের মধ্যে সীমাবদ্ধ থাকল না, এটা তো একটা সামাজিক দায়িত্বের দিকে চলে গেল, তাই না?
ঠিক ধরেছেন। নিজের ঈমান আর আমল ঠিক রাখার পাশাপাশি সমাজে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করা, অন্যকে সেই সত্যের দিকে ডাকা, উৎসাহিত করা, এটাও অপরিহার্য। মানে নিজের মুক্তিটা কিন্তু সমাজের ভালোমন্দের সাথেও জড়িয়ে আছে।
আর এই সত্যের পথে চলতে গেলে বা বলতে গেলে তো বাধা আসবেই, কষ্ট হবে। এখানেই কি চতুর্থ শর্তটা কাজ করে? তাওয়াসাও বিসসবর।
এক্স্যাক্টলি, পরস্পরকে ধৈর্যের উপদেশ দেওয়া। সত্য ও ন্যায়ের পথে চলার সময় যে কষ্ট আসে, যে বাধা আসে, বা ধরুন অন্যায়ের বিরুদ্ধে লড়তে গিয়ে যে দৃঢ়তা লাগে, অথবা নিজের নফসের বিরুদ্ধে চলার যে সংগ্রাম,
সেগুলো সহ্য করার ক্ষমতাই তো সবর বা ধৈর্য। হ্যাঁ, আর শুধু নিজে ধৈর্য ধরলে হবে না, অন্যদেরও ধৈর্য ধরতে উৎসাহিত করতে হবে। এটা একটা পারস্পরিক ব্যাপার। লোকমানের উপদেশেও আমরা দেখি, তিনি তার ছেলেকে বলছেন সালাত কায়েম করতে, সৎ কাজের আদেশ দিতে, অসৎ কাজে বাধা দিতে, আর এর ফলে যে বিপদ আসবে তাতে সবর করতে।
তার মানে এই ধৈর্য ধারণ আর অন্যকে ধৈর্যের উপদেশ দেয়াটা পুরো কমিউনিটিকে শক্তি যোগায়।
ঠিক, এটা ব্যক্তিগত ও সামাজিক সহনশীলতা বাড়ায়। এই চারটি স্তম্ভ, ঈমান, সৎকর্ম, সত্যের উপদেশ এবং ধৈর্যের উপদেশ, এগুলো আসলে বিচ্ছিন্ন কিছু না।
না, বোঝাই যাচ্ছে এগুলো একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত, একটা সম্পূর্ণ প্যাকেজ যেন।
একদম, একটা সমন্বিত ব্যবস্থা। ঈমান মানুষকে ভালো কাজে শক্তি যোগায়, ভালো কাজ ঈমানকে মজবুত করে। আবার সমাজে সত্যের কথা বলতে গেলে সাহসের সাথে ধৈর্যের প্রয়োজন হয়।
আর একে অপরকে যখন সত্য আর ধৈর্যের কথা মনে করিয়ে দেওয়া হয়, তখন পথ চলাটা সহজ হয়।
ঠিক। এটা শুধু ব্যক্তির মুক্তি না, একটা সুস্থ, নৈতিক ও শক্তিশালী সমাজ গঠনেরও মূলনীতি। প্রচলিত যে জাগতিক সাফল্যের ধারণা, মানে শুধু টাকা পয়সা, ক্ষমতা, এটা কিন্তু তাকে চ্যালেঞ্জ করছে।
বরং এটা সার্বিক কল্যাণ বা ফালাহের দিকে ডাকছে, ইহকাল ও পরকালের সাফল্য।
হ্যাঁ, সার্বিক সাফল্য।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা এটাই বুঝলাম যে সময় হল সবচেয়ে মূল্যবান কিন্তু ক্ষয়িষ্ণু এক সম্পদ। মানুষ হিসেবে আমরা স্বাভাবিকভাবেই ক্ষতির ঝুঁকির মধ্যে আছি।
প্রতিনিয়ত।
কিন্তু এই ক্ষতি থেকে রক্ষা পাওয়ার উপায়ও আছে। চারটি স্তম্ভ: ঈমান বা দৃঢ় বিশ্বাস, আমলো সালিহাত বা সৎকর্ম, তাওয়াসাও বিলহাক মানে পরস্পরকে সত্যের পথে ডাকা,
এবং তাওয়াসাও বিসসব্র, অর্থাৎ সেই পথে চলার কষ্ট ও পরীক্ষায় পরস্পরকে ধৈর্যের উপদেশ দেওয়া।
এই চারটি গুণ ধারণ করতে পারলেই সার্বিক সাফল্য বা মুক্তি সম্ভব। এই ছোট্ট সূরাটি আসলেই জীবনের এক অসাধারণ পূর্ণাঙ্গ নির্দেশিকা।
একদম। শেষ করার আগে একটা ছোট্ট ভাবনা যোগ করতে চাই কি?
অবশ্যই, বলুন।
কিছু উৎসে বা ব্যাখ্যায় এমনটা পাওয়া যায় যে ধৈর্য বা সাবার হল ঈমানের অর্ধেক।
ও, তাই নাকি?
হ্যাঁ, আর বাকি অর্ধেক হল কৃতজ্ঞতা বা শোকর। এই সূরাটি সত্যের উপদেশের পাশাপাশি ধৈর্যের উপদেশের ওপর খুব জোর দিয়েছে। তো ভাবনার বিষয় হল, যদি আমরা এই চারটি স্তম্ভের সাথে, মানে ঈমান, সৎকর্ম, হকের উপদেশ, সবরের উপদেশের সাথে সক্রিয়ভাবে কৃতজ্ঞতা বা শোকর আদায় করাকেও যুক্ত করি, তাহলে জীবনের যে নানা চ্যালেঞ্জ আসে সেগুলোকে মোকাবেলা করা আর প্রকৃত সাফল্য অর্জন করার ক্ষেত্রে আমাদের দৃষ্টিভঙ্গিটা আরও কতটা ইতিবাচকভাবে বদলে যেতে পারে, এটা নিয়ে শ্রোতারা ভাবতে পারেন।
দারুণ একটা পয়েন্ট, কৃতজ্ঞতার শক্তি। এটা সত্যি ভাবনার খোরাক জোগাল।